নবীজি ফাতেমারে বুকে জড়ায় নিয়ে কান্দে, ফাতেমাও কান্দে, আব্বা এক তো ক্ষুধা আর এক তো অসুস্থ অভাব, নাতি দুজনেরও অভাব। এবার নবীজি কান্দে আর বলে, ওয়াবিনি ইয়া বিনতে মুহাম্মদ, ও মুহাম্মাদের মেয়ে, কান্দো না কান্দো না, নৈরাশ হইও না, নৈরাশ হইও না, নৈরাশ হইও না। লা তাকজি ইল্লা মিন সালাসাতি কাত্তান, তিন দিন হয়ে গেছে তোমার আব্বাও এক দানা পানি খায় না। মা কান্দো না, তিন দিন হয়ে গেছে তোমার আব্বাও এক দানা পানি খায় নাই গো মা। কোন মোহাম্মদ কাকে দানা পানি খায় নাই, কে তার মেয়ের কোলে নিয়ে টানে, যার সিরাত বয়ান করে, যার তারিফ বয়ান করে। ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদি মা আওহা। কারো এত তারিফ বয়ান করে নাই। কোন মুহাম্মদ, কোন মায়া, কোন প্রেম, জানে না বানাইলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না, ফুল বানাইতো না, তুমিও হইতা না, আমিও হইতা না। মা কান্দিস না, মা বেটি কান্দিস না, অভাবের কারণে কান্দিস না, ক্ষুধার যন্ত্রণার কারণে কান্দিস না, কাপড় নাই এজন্য কান্দিস না। ইল্লা সালাসাতা আইয়ামিন কাত্তান, তোর বাবাও তিন দিন হয়ে গেছে কোনো দানা পানি তোর বাবারও পেটে যায় নাই। নবীও কান্দে, মেয়েও কান্দে। যেন আল্লাহ আমাদের এই সমস্ত যুবকদেরকে জিন্দিগিটা এহসানওয়ালা বানায় দেয়, নামাজটা এহসানওয়ালা বানায় দেয়, আখলাকটা এহসান হুসনওয়ালা বানায় দেয়। আর আহসান আর নামাজ এহসান সুন্দর হওয়ার, আখলাক সুন্দর হওয়ার, জীবন সুন্দর হওয়ার সবচেয়ে মাধ্যম হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন মানুষের বাহ্যিক সৌন্দর্য প্রকাশ করে সোনো পাউডারের দ্বারা, জামা দ্বারা, ক্রিম দ্বারা। এই যে ঈদের সময় যত কালা মানুষ কন, ল্যাংড়া কন, লুলা কন, নাক বোসা কন, ফেতনি কন, ভূত কন, ব্যাকেই নিজেরে সুন্দর প্রকাশ করার জন্য সুন্দর সুন্দর থ্রি পিস কিনছে। কিনছে কি কিনে নাই? আস্তা কালা গাবুরিয়া, দেখতে ডগ দেয়া যায় না, গাঞ্জুটির মতো দেয়া যায়, এইতেও ষোলোশো টাকা দিয়ে গেঞ্জি কিনছে, পাঁচশো টাকা দিয়া জিন্সের প্যান্ট, ইন্দা কদ্দুর সিরা, ইন্দা কদ্দুর সিরা, মহিলা কালা বম্বল দাস, এইতেও মার্কেটে রমজান মাসে শবে কদর বাদ দিয়া এই ইন্দা সিরা, ইন্দা সিরা, ইন্দা কি ফুতি লাগানো, প্লাস্টিক লাগানো, জরি লাগানো, নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য স্বামীর কলার দইরা, বাপের কলার দইরা কদ্দুর জামা কিনছে না কিনে নাই? আমার কথা বোঝেন আপনারা? আমি অত কোরআন হাদিসের বড় আলেম না, অত বড় আজ আমি করতে পারব না, কিন্তু এই ঈদের সময় সবাই নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য, সবাই নিজের সৌন্দর্য প্রকাশ করার জন্য কেউ বা প্লাস্টিক দিয়ে সাজাইছে, কেউ বা থ্রি পিস দিয়ে সাজাইছে, কেউ বা গেঞ্জি দিয়া, কেউ বা চশমা দিয়া, কেউ বা মোটরসাইকেল দিয়া, কেউ বা মেকআপ দিয়া, কাজল দিয়া, আইব্রু দিয়া, লিপস্টিক দিয়া, যে যেমনে পারছে মেহেন্দি দিয়া, হাত দিয়া, জরি দিয়া, চুড়ি দিয়া, যে যেমনে পারছে ব্যাকেরে সাজাইছে। সাজাইছে কি সাজাইছে না? অনেক আগের পুরানো হাদিস মনে পড়লো। আল্লাহ বলেন হাদিসে কুদসি, কাম তাতাজাইয়ানু লিন্নাস হাল তাজাইয়ানতা লিআজলি। ও মানুষ, মানুষের জন্য নিজেরে কতই বা সাজাইলা, অনুষ্ঠানে যাওয়ার জন্য নিজেরে কতই বা সাজাইলা। এই যে আমি মাহফিলে আসছি, লুঙ্গিটা ভালা, পাঞ্জাবিটা সাদা, পাগড়িটা সাদা, ওই যে হাসান জামিলের চেহারাটা সাদা, ওই যে মহিলা কোনো অনুষ্ঠানে যদি যায়, বিবাহের অনুষ্ঠানে যায়, তো কদ্দুর প্লাস্টিকের নেকলেস দিয়া সাজায়, কদ্দুর ওড়না দিয়া সাজায়, কদ্দুর জরি দিয়া সাজায়। কোনো যুবক যদি কোনো প্রেমিকার প্রেমে পড়া মোটর সাইকেল লইয়া যায়, তো একটা কালা গজব দিয়া সাজায়, ফুল প্যান্ট ছিঁড়া পইরা সাজায়। আল্লাহ বলে, ও আমার বান্দা, ও আমার বান্দি, হা হা, নিজের যদি সাজাইতে চাও তাহলে কত মানুষের জন্য নিজেরে সাজাইলা, ঈদের জন্য নিজেরে সাজাইলা, অনুষ্ঠানের জন্য নিজেরে সাজাইলা, বন্ধুর জন্য নিজেরে সাজাইলা, বান্ধবীর জন্য সাজাইলা। কাম তাতাজাইয়ানু লিন্নাস, কোন মানুষের জন্য নিজেরে রঙিল বানাইলা, রঙিল সাজাইলা। হাল তাজাইয়ানতা লিআজলি, আমার জন্য বুঝি একটু মেকআপ, আমার জন্য বুঝি নিজের একটু সাজাও না।
কত ঢং তো দিলা, কত সাজগোজি তো দিলা, তো তোমারে তো সাজ, তোমার এই রূপ, তোমার এই লাবণ্য, তোমার এই যৌবন, তোমার এই চেহারা, তোমার এই চিত্তকর্ষক, তোমার চোখের পাপড়িগুলি সুন্দর করে আমি বানাইলাম, নাকটারে চিকন করে আমি বানাইলাম, ঠোঁটটারে চিকন করে আমি বানাইলাম, নাকটারে সুন্দর করে আমি বানাইলাম। হ্যাঁ, নাকের যদি পাইপ বন্ধ হয়ে যায় মনটা শরীর ভালো লাগে না, কানের পাইপ যদি বন্ধ হয়ে যায় ভালো লাগে না, মাথার রগ যদি ভিতরে ঠান্ডা লেগে যায় কথা বলতে ভালো লাগে না, জ্বর হয়ে গেলে একটা তার গরম হয়ে গেলে ভালো লাগে না, একটা ফোড়া হয়ে গেলে ভালো লাগে না, নাকের কোনায় ময়লা হয়ে গেলে ভালো লাগে না, চোখের কোনায় ময়লা হয়ে গেলে ভালো লাগে না। নিজেরে আরেকজনরে দেখানোর জন্য কালা তিল উঠে এলাও, কালা সাদা চুলের কা সাদা চুলের কালা বানায় এলাও, রঙিন কালার বানায় এলাও, জামারে কালার বানায় এলাও, ঠোঁটের কালার বানায় এলাও, নাকের কালার বানায় এলাও, গালটারে মেকআপ দিয়া গোলাপি কালার দিয়া, চোখটারে মাস্কারা দিয়া কালার বানায় এলাও। আমি আল্লাহ, আমি তোরে এত রূপ সুন্দর কইরা বানাইলাম, একবারও আমার সামনে আমার সামনে দাঁড়ানোর জন্য, আমার সামনে নিজেরে পেশ করার জন্য নামাজটারে কালার বানাইলা কিনা, জীবনটারে কালার বানাইলা কিনা, জবানটারে মারিফাতের আল্লাহ বলার মায়া দিয়া কালার বানাইলা কিনা। কাম তাতাজাইয়ানু লিন্নাস হাল তাজাইয়ানতা লিআজলি, আমার জন্য তো একটু মেকআপ কইরা আসো। তো দুনিয়াতে কত কালারের মেকআপ, আল্লাহ বলে আমার জন্য কেমনে মেকআপ করবা? লা ইলাহা ইল্লাল্লাহ, কলবটারে লা ইলাহা ইল্লাল্লাহর মেকআপ দ্বারা দিলটারে নুরানি বানাও, আর চেহারাটারে, জামাটারে, নামাজটারে, আঙ্গুলটারে, দাড়িটারে মুহাম্মাদুর রাসূলুল্লাহর মেকআপ দ্বারা, মুহাম্মাদি মেকআপ দ্বারা জিন্দেগিটা, চেহারাটা সুন্দর বানাও। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ হলো ভিতরের মেকআপ, লা ইলাহা ইল্লাল্লাহ ভিতরের মেকআপ, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বাতেন না, এটা জাহেরের। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মাদি মেকআপ যদি চেহারায় লাগাও, মুহাম্মাদি মেকআপ যদি মাথায় লাগাও, মুহাম্মাদি মেকআপ যদি জামায় লাগাও, মুহাম্মাদি মেকআপ যদি জবানে আখলাকে লাগাও, চলার মধ্যে লাগাও, দস্তরখানে লাগাও, খানার টেবিলে লাগাও, ব্যবসায়ী লাগাও, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ দ্বারা ভিতর ঠিক হয়ে যায়, মুহাম্মাদি মেকআপ দ্বারা সমাজ ঠিক হয়ে যায়, চেহারা ঠিক হয়ে যায়, পরিবার ঠিক হয়ে যায়। এই মেকআপ যদি কেউ লাগায় আসো, তাহলে আমার মুহাম্মাদের মেকআপ যদি লাগায় লায়, তাহলে আমি আল্লাহ তারে আমার বানায় লই। কেউ যদি ইউরোপিয়ান অথবা দুবাইয়ের দামি মেকআপ লাগায়, কালা, কিন্তু দামি মেকআপ লাগাইয়া লাল বানায় লায়, ঠোঁটেরে লাল বানায় লায়, চোখেরে লাল বানায় লায়, তো এইটার বুড়িয়া, আমি বুড়িয়া বুড়িয়া হয়ে গেল, দেখলো তো সুমা দিতে মনে হচ্ছে, কথা কয় না, কথা কয় না। আসলে কিন্তু চেহারা দেখলে সুমা তো ভাল লাগে না, কিন্তু মেকআপের গুতার সুডে আর জামার ডিজাইনের সোডে বুড়িয়াও একটু উক্কা দেয়, কথা কয় না। বলে হ্যাঁ হ্যাঁ তোমারে আমি আমার হাবিব, আমার বন্ধু, আমার মাহবুব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানাইলাম, মায়া দিয়া, আদর দিয়া, বাছাই কইরা, নির্বাচন কইরা। হা এ মুহাম্মাদি মেকআপ যদি চেহারায় লাগাও, ঠোঁটে লাগাও, হাতে লাগাও, কর্মে লাগাও, দোকানে লাগাও, তো আমি আল্লাহ তোমারে বন্ধু বানাইয়া তোমার নামাজটা কবুল কইরা লই, জিন্দিগি কবুল কইরা লই, চেহারা কবুল কইরা লই। আমার বন্ধুর মেকআপ লাগাইলে এ চেহারা কোনোদিন জাহান্নামের আগুনে জ্বলে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর নবীজির খেদমত কইরা জিন্দেগিটারে, ঘরটারে নবী মুহাম্মাদিওয়ালা মেকআপ লাগাইছে। এজন্য দস্তরখান আগুনে ফালাইয়া দেয়, চামড়ার দস্তরখান আগুনে জ্বলে না। ইহুদিরা জিজ্ঞেস করে, কি মিয়া চামড়া আগুনে পড়ে না কা, কাপড়ের দস্তরখান আগুনে জ্বলে না কা? কয় যে চেহারায়, যে দস্তরখানে, যে ঘরের মধ্যে মুহাম্মাদি মেকআপ লাগছে, এটা আগুনে জ্বলে না। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোন হ্যায়? মুহাম্মাদুর রাসূলুল্লাহ তো ওই সত্তা, ওই মায়া, ওই হাবিব, ওই বন্ধু, লামরুক, আল্লাহ যার জিন্দিগির কসম করছে, ওয়াকিলিহি যার কথার কসম করছে, লা উকসিমু বিহাজাল বালাদ যার শহরের কসম করছে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফিমা শাজারা বাইনাহুম। প্রথম কসম সূরায়ে বাকারায় শুরু করছে, আমার বন্ধুর মেকআপ না লাগাইলে তোর জিন্দেগি দামি বানাম না। আমার বন্ধুর কথার কসম করলাম। মানুষ মানুষের জীবনের কসম কোন সময় করে? যে তোরে ভালোবাসি তোর জীবনের কসম। আল্লাহ বলে আমি আমার বন্ধুর লামরুক, আমার বন্ধুর জীবনের কসম করলাম।
হযরত নূহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয়শত বছর দাওয়াত দিছে, আল্লাহ একটারও কসম করে নাই। ওয়াকিলিহি, নবীর তেইশ বছরের প্রত্যেকটা কথার কসম করছে, পৃথিবীর কোন শহরের কসম করে নাই। লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, মুহাম্মাদি শহরের কসম করছে, মুহাম্মাদির চেহারার কসম করছে, তাওরাতের কসম করি নাই, জবুরের কসম করি নাই, ইনজিলের কসম করি নাই, কফ ওয়াল কোরআনিল মাজিদ, কোরআনের কসম করছে। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, কসম নবী আপনার রিসালাতের কসম করলাম। আল্লাহু আকবার। তাহলে নবীজির জবানের নবীজির জবানের কসম, নবীজির কথার কসম, নবীজির জীবনের কসম, তেরে জীবন তোমার জীবনের কসম, তোমার কথার কসম, তোমার শহরের কসম, তোমার কোরআনের কসম, তোমার রিসালাতের কসম। নবী ও, কেউ যদি আপনার সাথে জীবনটা মিলায়, আপনার আদর্শে আখলাকে ইহসানওয়ালা জীবন বানায়, বানাইতে দেরি, আমি আল্লাহ তারে আমার বানাইতে দেরি করি না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন জীবন, কেমন ইহসান, কেমন জীবন বানাইছেন। রাত্রে বেলায় শুনছে ফাতেমার জ্বর, কলিজার টুকরা, আদরের লাডলি ফাতেমার জ্বর শুনা নবীজি ফাতেমার ঘরে গেছেন। যে আওয়াজ দিছে, বেটি ফাতেমা, মা ফাতেমা আমি আসছি। কোরাইশ এক সর্দার ইমরান ইবনে হুসাইন রে নিয়া, কি অবস্থা তোমার? ফাতেমা আওয়াজ দিয়ে বলে, আব্বা ঘরের মধ্যে ঢুকেন না, আমার শরীরে পরিমাণ পর্দা চাদর দেওয়ার মতো, পর্দা করার মতো চাদর আমার ঘরের মধ্যে নাই যে আপনি ইমরান সাহাবী সর্দার নিয়ে ঢুকবেন। সরকার তো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নিজের গায়ের চাদরটা ফিকা দিয়া বলে, বেটি ধর, আমি আমার চাদরটা দিলাম, গায়ের চাদর দিয়া হলো। এবার নবীজি ভিতরে ঢুইকা ফাতেমার অবস্থা দেখা কান্দা দিল। ফাতেমাও নবীজিরে দেখা জোর জোর কইরা কান্দে। বাবার চাইতে মেয়ের প্রতি দরদি আর কেউ হয় না। মেয়ের ভিতরের অভাবের কথা, দুঃখের কথা বাপ সবচেয়ে বেশি বোঝে, আবার বাবার মনের তামান্না মেয়েটা সবচেয়ে বেশি বোঝে। নবীজি ফাতেমারে বুকে জড়াই নিয়ে কান্দে, ফাতেমাও কান্দে, আব্বা এক তো ক্ষুধা আর এক তো অসুস্থ অভাব, নাতি দুজনেরও অভাব। এবার নবীজি কান্দে আর বলে, ওয়াবিনি ইয়া বিনতে মুহাম্মদ, ও মুহাম্মাদের মেয়ে, কাইন্দো না, কাইন্দো না, নৈরাশ হইও না, নৈরাশ হইও না, নৈরাশ হইও না। লা তাকজি ইল্লা মিন সালাসাতি কাত্তান, তিন দিন হয়ে গেছে তোমার আব্বাও এক দানা পানি খায় না। মা কাইন্দো না, তিন দিন হয়ে গেছে তোমার আব্বাও এক দানা পানি খায় নাই গো মা। কোন মুহাম্মদ কাকে দানা পানি খায় নাই, কে তার মেয়ের কোলে নিয়ে টানে, যার সিরাত বয়ান করে, যার তারিফ বয়ান করে। ওয়ান নাজমি ইজা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া যু মিররাতিন ফাস্তাওয়া ওয়া হুয়া বিল উফুকিল আ'লা সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদি মা আওহা। কারো এত তারিফ বয়ান করে নাই। কোন মুহাম্মদ, কোন মায়া, কোন প্রেম, জানে না বানাইলে আসমান বানাইতো না, জমিন বানাইতো না, চন্দ্র বানাইতো না, সূর্য বানাইতো না, ফুল বানাইতো না, তুমিও হইতা না, আমিও হইতা না। মা কান্দিস না, মা বেটি কান্দিস না, অভাবের কারণে কান্দিস না, ক্ষুধার যন্ত্রণার কারণে কান্দিস না, কাপড় নাই এজন্য কান্দিস না। ইল্লা সালাসাতা আইয়ামিন কাত্তান, তোর বাবাও তিন দিন হয়ে গেছে কোনো দানা পানি তোর বাবারও পেটে যায় নাই। নবীও কান্দে, মেয়েও কান্দে। কোন মোহাম্মদ? আসমান পিছনে, জিবরিল পিছনে, আরশে আজিম পিছনে, লৌহ কলম পিছনে, আসমান জমিন পিছনে, সমস্ত মাখলুক পিছনে, নবী আর আল্লাহ এক জায়গায় বসা। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদি মা আওহা মা কাযাবাল ফুআদু মা রাআ আফতুমারুনাহু আলা মা ইয়ারা ওয়া লাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সব যারে দেখার জন্য লালায়িত, সব যার প্রেমে পাগল পারা, সব যার কারণে সুবাসিত, সব যার কারণে ঘ্রাণিত, সব যার আওয়াজে মোহিত, সে সব পিছনে সে আল্লাহর কাছে বসা। ওই নবী দাঁড়ায় দাঁড়ায় বলে, তিন দিন হয়ে গেছে তোমার বাবাও কোনো দানা পানি খায় না।
মোহাম্মদী মেকআপ লাগাও। আজকে তো ঘরের মধ্যে খাবার লইয়া ঝগড়া নাই, জামা কাপড় লইয়া ঝগড়া, ওড়না লইয়া ঝগড়া, উন্নত লইয়া ঝগড়া। কোনো ঘরের মধ্যেই রমজান গেছে, এই ঈদ গেছে, কাপড় চোপড়ের কমতি ছিল না, খাবার সেমাই গোশতের কমতি ছিল না, টাকা পয়সার কমতি ছিল না, কিন্তু হ্যাঁ বাজার ভরা, বাজার দিয়া ভরা, ব্যাংকে পয়সা দিয়া ভরা, কিন্তু কারো হৃদয়ের মধ্যে এই মায়া নাই। খাবারের জন্য অস্থির হয়ে গেছে, জামা কাপড়ের জন্য অস্থির হয়ে গেছে, কিন্তু কারো মধ্যে এই ব্যথা নাই, এই আহ শব্দ নাই, কিরে আমার ঘরের মধ্যে দিন নামাজ নাই, আমার নামাজ দি এহসানওয়ালা হয় নাই, আমার সংসার দি এহসানওয়ালা হয় নাই, আমার ছেলের নামাজ দি ভালো না, আমার বড় ছেলের দি নামাজ ভালো না, আমার ছেলের দি তেলাওয়াত ভালো না, আমার পুতের বউর তেলাওয়াত ভালো না, আমার ঘরের জনের নামাজ সুন্দর না, বলা সুন্দর না, দেখা সুন্দর না। শুধু জামা কাপড়ের সুন্দর হইলে সুন্দর হওয়া যায় না, পয়সাওয়ালা হইলে সুন্দর হওয়া যায় না। আল্লাহ যদি বলে এহসান, যদি নামাজ এহসান না বানাও, জিন্দিগি এহসানওয়ালা না বানাও, মুহাম্মাদি মেকআপ না লাগাও, তাহলে পয়সা দিয়া শান্তি হয় না, ওষুধ দিয়া রোগ ভালো হয় না, টাকা পয়সা নেতা দিয়া সমাজে শান্তি হয় না। যে সমাজে মুহাম্মদওয়ালা জিন্দিগি হয়, মুহাম্মদওয়ালা মেকআপ লাগায়, যদিও ঘরে খাবার নাই, কিন্তু সাহাবী বলে না না, সোনালি এক যুগ পেয়ে গেলাম। আল্লাহ, কোন কেমন জীবন! সাইয়্যিদুনা সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুনা, আমার কথা বোঝেন আপনারা? আগে যেমন জজবা ছিল, একটু জজবা আবার হইব আমি জানি, এই বিশা হুজুর আসলে, জুনায়েদুল হাবিব সাহেব আসলে আবার সবাই চাঙ্গা হইব, আমার বয়ানে তো অতটা চাঙ্গা হইব না। সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে যেয়ে দেখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী এভাবে কান্দে, ইয়ামালমালু ইয়ামালমাল সালিম ইউবকি বুকা আল হাজিন, এভাবে ইয়ামালমালু সালিম বলা হয় বিচ্ছু কা ঢাঁস দেনে ওয়ালা। সাপে কামড় দিলে ব্যথা হয় না, বিচ্ছুতে কামড় দিলে বিষাক্ত হয়ে যায়, জ্বালা পোড়া শুরু হয়ে যায়। ইয়ামাল মালাস সালিম বলা হয় বিচ্ছু কা ঢাঁস না, বিচ্ছুতে আক্রমণ করে শরীর ব্যথায় ফোলায় আলায়, রঙিল বানায় আলায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ নববীতে আলী এরম দাড়ি ধইরা, এরম দাড়ি ধইরা ইয়ামাল মালু ইয়ামাল মালু ইয়ামাল মাল সালিম, বিচ্ছুকে ঢাসনে হওয়া, বিচ্ছুকে ঢাসনে তড়পনে ওয়ালা, ইউবকি বুকা আল হাজিন, অস্থির হইয়া পেরেশানি হইয়া কানতেছে। কি বইলা কানতেছে? মিন কিল্লাতি জাত ওয়া বুদাস সফর ওয়া ওয়াহশাতুত তরিক ওয়া ওয়াহশাতুত তরিক। আমার সামান অনেক কম, আমার আমল ভালো না, আমার অবস্থা ভালো না, রাস্তা অনেক দূরের, আমার মজলিস বড় হাকির, আমি মানুষটা বড় তুচ্ছ। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, নবীও দেখলাম, নবীর মেয়েরও দেখলাম, কিন্তু আমারে তো মুহাম্মাদি মেকআপ লাগাইয়া রওনা দিতে পারলাম। ইয়ামাল মালু ইয়ামাল মালাসসালিম ওয়ুবকি বুকা আল হাজিন, तड़पने वाला, बिच्छू के ढांसने वाला, রোনা ধরে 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 দাঁড়িয়ে ধরে ধরে কান্দে আর বলে মিন কিল্লাতি জাত। কোন है? দামামে রসুল, রসুলের জামাই, ফাতেমার স্বামী, সৈয়দতু নিসাই আহলিল জান্নাহ, ফাতেমার জাওজে ফাতেমা, সৈয়দতু শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার, হাসান হুসাইনের বাপ আলী মুর্তজা, আলী শেরে খোদা, আলী এক নাম, আলী এক সম্মান, মদিনাতুল ইলম ও আলিয়ুন বাবুহা, ইলমের দরজা, ইলমের সাগর, বাহরুল ইলম, নূরুল ইলম, মারিফতের ঢনক, নবীর গেঞ্জি। কে কান্দে? নবীজি এরম আঙ্গুল দিয়া আলীরে টানতে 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 এখানে নিয়ে বলে, আলী আলী গমগীন না হো, পরেশান হইও না, আলী তোমার ঘর আমার ঘর জান্নাতের, জান্নাতের হাদিজাতুল কুদুস, কোনোদিন শোনেন নাই নাম হাদিজাতুল কুদুস, নবীর আলাদা জান্নাত, আলাদা মাকাম, আলাদা সম্মান। আলী রে তোমার ঘর আমার ঘরের সামনে হবে, তুমি আমার হবা, তুমি আমার, আমি তোমার। ওই আলী ফাতেমার স্বামী, জান্নাতের যুবকদের সর্দার, নবীজির জামাই, নবীজির কলি কলিজার টুকরার জামাই, আজ আলীরে কষ্ট দেয়, সে আমারে কষ্ট দেয়। ওই আলী নতুন জামা গায়ে নাই, থ্রি পিস আর ঘরের আসবাবপত্র নাই, কোনো চাকরি বাকরি কর্মসংস্থান নাই, কোনো জোশ উল্লাস, কোনো জৌলুস আর কোনো শোহরাত আর কোনো বিলাসিতা আর কোনো পারফিউম নাই। এক ঢসনেওয়ালা, এক বিচ্ছুতে আক্রমণ করনেওয়ালা মানুষের, এক বিচ্ছুতে আক্রমণ করনেওয়ালা মানুষের মতো দাড়ি ধরে তরফায়ার বলে মিন খিল্লাতি জার, আমল বহু দূর হয়। এবার কি বলে? লম্বা হাদিস।
আতাজাইয়ানতালি, এ দুনিয়া তুই আমারে সৌন্দর্য দেখাস, এ দুনিয়া তুই আমারে পাগল পাড়া বানাস। ওয়া তাতাগাররারতালি, আমারে তুই গোরার বানায়া দেস। আতাশাওয়াক্তালি, আমারে তুই আগ্রহওয়ালা বানায়া দেস। আতাশুফতুলি, আমি তুই বারবার আমার দিকে এদিকে ওদিকে হুসুর দিয়া দেখোস। হাই হাত হাই হাত, দূর হয়ে যাও দূর হয়ে যাও, আমি তো এই ডরে এই ভয়ে কান্দি। হ্যাঁ, আমি আমার আল্লাহর সামনে কি লইয়া দাঁড়াইব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া উরিদু আলা রাব্বিকা সাফফা। আল্লাহর সামনে লাইনে দাঁড়াইবা, ও যুবক তুমিও দাঁড়াইবা, ও যুবতী তুমিও দাঁড়াইবা, ও মৌলানা তুমিও দাঁড়াইবা, ও পীর সাহেব তুমিও দাঁড়াইবা, ও এমপি সাহেব তুমিও দাঁড়াইবা, ও সাজানেওয়ালা তুমিও দাঁড়াইবা, ও পয়সাওয়ালা তুমিও দাঁড়াইবা। একবারও ভাবছনি আল্লাহর সামনে কি লইয়া দাঁড়াইবা, আল্লাহরে কি দেখাইবা? যৌবনের জৌলস সাজাইলা, ঘর সাজাইলা, বিবি সাজাইলা, বাচ্চা সাজাইলা, রং কালার দিয়ে সাজাইলা, বিবির মেকআপ সেট পূর্ণ করলা, নিজের চেহারা সৌন্দর্য বানাইলা, জামার সৌন্দর্য পূর্ণ বানাইলা, ঘরের সৌন্দর্য পূর্ণ বানাইলা, একবারও নিজেরে মিলাও নাই। হা, আমার আমলটা মুহাম্মাদের সাথে মিলে কিনা, আমার নামাজ মুহাম্মাদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। হ্যাঁ, নামাজ মুহাম্মাদি নামাজ বানাও, জিকির মুহাম্মাদি নামাজ বানাও, আখলাক মুহাম্মাদি আখলাক বানাও, কথাবার্তা মুহাম্মাদি আখলাক বানাও, মুহাম্মাদি মেকআপ লাগাও। মুহাম্মাদি মেকআপ লাগায়া যদি নিজের সুন্দর বানায়া লইতে পারো, নিজের সাজায়া লইতে পারো, হ্যাঁ তুমি কালা তাতে আমার কিছু আসে যায় না, তুমি গরিব তাতে কিছু আমার আসে যায় না না আমি তোর রূপ দেখি না, নেতাগিরি দেখি না, বক্তাগিরি দেখি না, পীরগিরি দেখি না। আলী এভাবে কান্দে, ও কিল্লাতিজার, কিল্লাতিজার, আমার আমল পেশ করার মতো নাই, আমি তোমারে দেখানোর মতো কিছু নাই। রাস্তা বড় সংকীর্ণ, একাকিত্বর রাস্তা। ও বাপ কি লইয়া রওনা দিলা, ও মা কি লইয়া রওনা দিলা, ও ভাই কি লইয়া রওনা দিলা, ও মৌলানা কি লইয়া রওনা দিলা, ও যুবক কি লইয়া রওনা দিলা। যৌবনের তারুণ্য দ্বারা সাজাইলা, একবারও ভাবছনি নবীওয়ালা প্রেমওয়ালা এহসানওয়ালা নামাজ বানাইলা কিনা?
এজন্য ওলামাদের সোহবতে যায় যায়, আল্লাহ ওয়ালাদের সোহবতে যায় যায়, উজানি চরমনাই যায় যায়, ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহর মেকআপ লাগাও আর বাহ্যিক মুহাম্মাদি মেকআপ লাগাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কারা কারা মুহাম্মাদি মেকআপ লাগাইতে রাজি আছে? আল্লাহ এই যুব সমাজের ইহসানওয়ালা ইহসান আল ইসলামী ইহসান সমাজ কল্যাণে আল্লাহ যেন আমাদের এই সমাজটাকে ইহসানওয়ালা বানায় দেয়, মুহাম্মাদি সমাজ বানায় দেয়, সাহাবাওয়ালা নামাজ বানায় দেয়, সাহাবাওয়ালা আখলাক বানায় দেয়। হ্যাঁ, আমাদের বড়রা, আমাদের আকাবের ও আসলাফরা, আমাদের আইয়ুবী সাহেব সুলতান ওয়াইজিন, আমাদের মুরব্বীরা আমাদের যে আল্লাহওয়ালাদের সবক শিখাইতেছে, ওই সবক দিলে লাগাইয়া মুহাম্মাদি সমাজ বানায় দেয়, মুহাম্মাদি মেকআপ লাগাইয়া সমাজ গড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে কবুল করুক, আল্লাহ মাহফিল কবুল করুক, আল্লাহ যুবক সমাজের এহসান কল্যাণ পরিষদকে কবুল করুক। আমি ছোট্ট মানুষ, নগণ্য মানুষ, না আমার বয়ান চলে, না আমার ইলিম আছে, না আমার আখলাক আছে, না আমার হসন আছে, না আমার জামাল আছে। জামালে, কামালে, হুসনে, আখলাকে, বয়ানে, রোনায়, ধোনায়, সব কিছুতে আল্লাহ তাআলা যাদেরকে পরিপূর্ণতা দিয়ে দিছে, ওনাদের ওয়াজ দিয়া দিল মুনাব্বার বানান। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক নসিব করুক। আমা তৌফিক।